জানি তোমাদের বিচার হবে, পড়বে তোমরা ধরা। কে দেখবে সেই বিচার তোফাজ্জলের? তোফাজ্জল যে এখন মরা।
তোফাজ্জল মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন। আজ ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন ওনাকে তো নিশ্চয়ই আপনারা চিনেন। এই তোফাজ্জল যে ঢাকা ভার্সিটিতে শেষবারের মতো খাবার খেয়ে শেষ বিদায় হয়ে গেল। এই তোফাজ্জলকে নিয়ে আজকে যে কবিতাটা আবৃত্তি করেছে, যা শুনলে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাহলে আমরা লেট না করে সেই কবিতাটি আপনাদেরকে একটু শোনাইতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর কত কি দেখতে হবে হতভাগা এই চোখে, মানুষ মানুষকে এমনভাবে পিটিয়ে মারতে পারে, মানছে না এ দেশের কোনো লোকে। বলছি আমি তাহার কথা, তোফাজ্জল তার নাম। কি হচ্ছে দেশে এসব এখন, চারিদিকে বদনাম। বাবা হারা মা হারা, হারা জোড়ের ভাই, কিভাবে জানাবো ধিক্কার ওদের, ভাষা জানা নাই। সুনামধন্য ইউনিভার্সিটি ঢাকা বলে কথা, তোফাজ্জলকে মারলে যারা, মনে লাগেনি তোমাদের এতটুকু ব্যথা? তোমরা সকলে জ্ঞানী গুণী, ধরবে দেশের হাল, তোমাদের এই অপরাধ এই জাতি দেখবে কতকাল। জানি তোমাদের বিচার হবে, পড়বে তোমরা ধরা। কে দেখবে সেই বিচার তোফাজ্জলের? তোফাজ্জল যে এখন মরা। দিলে দিলে চোর অপবাদ, মেরেও করলে শেষ। এই কি তোমাদের স্বাধীনতা? এই কি স্বাধীন দেশ? কেন এই তোফাজ্জলকে শেষবারের মতন চারটে খানা খাওয়িয়ে তাকে পিটিয়ে পিটিয়ে করা হলো কেন? কি অপরাধ ছিল? সন্দেহ ছিল সে মোবাইল চুরি করেছে। তার মানে কি এই সন্দেহ করে আপনি যাকে তাকে যা ইচ্ছা তাই করবেন, আর করতে করতে তাকে পৃথিবী থেকেই বিদায় করে দিবেন? আপনারা না এদেশের সুনামধন্য ভার্সিটিতে লেখাপড়া করেছেন, আপনারা না মেধাবী? এটাই কি তার বহির্প্রকাশ? জানেন কি আপনি আপনার বাবা মা আপনাকে ওখানে আনতে কত টাকা ইনভেস্ট করেছে? সেই হাঁটি হাঁটি পা পা করে আজকে আপনি ইউনিভার্সিটিতে এসেছেন। এখন লেখাপড়া শেষ করে দেশের হাল ধরবেন, দেশের বড় বড় স্থানে আপনারা নিজেকে প্রতিষ্ঠিত করবেন। আর সেই সময় এমন অপরাধ করেছেন যে অপরাধের বেড়ি থেকে আর জীবনে মুক্তি পাবেন কি না সেটা একমাত্র আল্লাহ জানে। ব্যবস্থা নিবে আইন, দেশের প্রচালিত যে আইন আছে সেই আইন জানবে। কিন্তু আপনার এই আচরণ এটা জাতি মেনে নিতে পারছে না, কোনো বিবেক সম্পূর্ণ মানুষ মেনে নিতে পারছে না। আমি কবি আজিজুর রহমান আজাদ, আমার কথা বলে কলমে, আমার কথা বলে কলমের কবিতায় আমি এই দেশবাসীকে কিছু দিয়ে যেতে চাই। প্রিয় বন্ধুরা, এর জন্য চাই আপনাদের সহযোগিতা। আপনারা দেখেছেন বিভিন্নভাবে আমি বিভিন্ন ঘটনা নিয়ে কবিতা লিখি, যেগুলো বাস্তবতা নিয়ে, কোনো কাল্পনিক জগতে আমি প্রবেশ করি না আমার লেখার ভিতর দিয়ে।
দর্শক, উনি এমন একটা মানুষ, দেখুন বাংলাদেশে যে কোনো ঘটনাকে উনি মানে 2-3 দিনের ভিতরে কবিতা আবৃত্তি করতে পারে, এটা আসলে কিভাবে সম্ভব? দেখেন আজকে উনি একজন কবি হয়ে এভাবে রাজধানীর লোকাল বাসে উঠে কবিতা আবৃত্তি করছে। দেখুন এই মানুষটার দিকে একটা বার একটু 2-3 দিনের ভিতরে কবিতা আবৃত্তি করতে পারেন।
আমার 2-3 দিন লাগে না ইনশাল্লাহ, আপনি তো আরো বেশি বলছেন। আমার ঘটনা, যে কোনো ঘটনা যদি আমাকে কেউ এনে দেয়, সব সত্য ঘটনা, তা আমি ওই ঘটনাটাকে চেষ্টা করি মুহূর্তের ভিতর, অর্থাৎ 2-1 ঘন্টার ভিতর ওটাকে কবিতা বানিয়ে সারা দেশবাসীর কাছে।
তোফাজ্জলের কবিতাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি সবার কাছে বলছি, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন যে আসলে এই কবিতাটি কেমন হয়েছে।